চলো দিদি, আজকে যে কি মজা করে মাছ ধরবো অনেকদিন পর।
কোথায় মাছ ধরতে পপি যে নিয়ে যাচ্ছে তার ঠিক নেই।
ওই যে সামনের পুকুরটায় জল ছেঁচা হচ্ছে, ওই পুকুরে মাছ ধরবো। নমস্কার বন্ধুরা, popi kitchen with village ফুডে আপনাদের সবাইকে আবারও অনেক অনেক স্বাগত জানাই। আমাদের সবাইকে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন অনেক দিন পর একটা জমজমাটি fishing video হতে চলেছে। ওই যে পুকুর আছে সামনে, ওই পুকুরে জল ছেঁচা হচ্ছে, তো ওইখান থেকে আমরা সবাই মিলে আজকে মাছ ধরবো। পোলই নিয়েছি, এই যে ছাঙিন জাল আছে, একদম জমজমাটি মজাদার ভিডিও। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। কি মাছ পড়বে তো জানি না, আগে মাছ ধরি তারপর রান্না ঠিক করবো নাকি?
চলো, কে কটা ধরতে পারে।
হ্যাঁ, যেই মাছ পড়বে সেই মাছেরই রান্না হবে আজকে।
চলো না, এই যে ওই পুকুরটায় মাছ ধরা হবে। আর ওইদিকে তো মা আরে চলে এসছে, আমি নামতেই পারছি না, সবাই মাছ ধরা দেখবে বলে চলে এসছে। বাবা, নাপ দিয়ে একটা বড় শোল মাছ দেখতে পাচ্ছি, এই দেখুন পাকের উপরে উঠে আসছে। এই একটা, আর ওইদিকে একটা শোল মাছ। প্রথমেই তো শোল মাছের দেখা পেলাম, এখনো অনেক জিওল মাছ আছে এই পুকুরটা। ও এই যে গেড়ে যাচ্ছি, শোল মাছটা আমি আগে ধরবো।
গেঁড়ি হয়েছে দেখো।
ওরে বাবা,
হাত দিয়ে তুমি ধরতেই পারবে নি।
আরে সবে হাতটা দিচ্ছি, ছাঙির জালটা দিয়ে ধরা যাবে। এইখানে একটা বড়, তুমি সেইটাকে ধরো না, সেই আমি এটা ধরবো, আমি এটা ধরবো। কি বড় মাছটা, আগে ছাঙির জাল দিয়ে চেপে দিই, নাহলে দেখি
হাত দিয়ে ধরো না, ভালো করে মুখে ধরো।
ধরছি ধরছি, আই পালিয়ে গেছি, এই ধরছি, এই ধরছি, এই ধরছি, এই ধরছি, এই ধরছি,
এই তো, এই তো লেজাটা।
এই যে বড় শোল একদম। বালতি কয়, বালতি বালতি তো আবার পালিয়ে যাবে।
বালতিতে থাকবে,
এই যে বালতিটাই চাপা দিয়ে চাঙিন জালটা দিয়ে রেখে দিই, নাহলে মাছ পালিয়ে যাবে।
ছাঁকনি জালটা চাপা দিয়ে দাও।
এই কত চুনো মাছ আছে দিদি, এ নাও, হাত দিয়ে খিচ দেওয়া হবে।
ধরছে না, বিরাট
কি ধরছ? ধরছি বলে পালিয়ে গেল তো। এই দেখো, এই তো, এই তো, এই তো সব বালতি রাখো না। ধরছ?
থামো,
এই ডাঙায় উঠে এসছে বলেই ধরতে পারলে।
দাও বালতি দাও, বালতি দাও।
তোমার পেছনে একটা।
পেছনে একটা, আয় সেখানে একটা। আমি আবার বালতি আনতে যাবো।
ধরো ধরো। আরে কোথায় যাবি, দাঁড়া। কি ভয় পালিয়ে গেল যে।
এই ধরো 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 ধরো।
একটা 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 শোল মাছের গায়ে যা বল, বাবা।
এই একটা, এই একটা,
আরে দাঁড়া,
হাত দিয়ে পালিয়ে গেছি।
কই মাছ?
এই ধরো ধরো ধরো, এই তো, এই তো koi মাছ, এই একটা মাছ, চারদিকে শুধু মাছ ইলবিল করতেছি। একটা মাছ ছিল,
এই যে কই মাছ,
কই মাছও অনেক আছে। আমরা শুধু ধরো কাকিমা, ওইখানটা দুটো শোল আছে, ওই ওখানটা জল বেশি তো ওখানটা হাত দিয়ে ধরা যাবে না, পলই দিয়ে ধর। ও মা গো, আবার হাতে কাঁটা গেঁথে দিল কই মাছটা।
কই মাছ?
হুম,
এদিকে একটা গেছে গেছে গেছে।
কোথায়? হ্যাঁ, কোথায় ঢুকে গেল। পলইটা তুলো, পলইটা তুলো। এটা কি?
এর ভিতরে
না, পলয়ের ভিতরে মাছ নেই, পালিয়ে গেছি।
পাকে শোল মাছ ভাবছো?
তুলো তুলো তুলো। এই শোলটা কোথায় গেল? এখানে একটা শোল ছিল, ওইখানটাই আছে।
ওইখানেই আছে,
এখানে কোথায় একটা ঢুকে গেছে পাকের মধ্যে।
বালতিটা দাও।
এই একটা, এই যে, এই যে, এই যে কই মাছ, কই মাছ পেয়েছি, কই মাছ পেয়েছি।
মাগুর মাছ আছে?
এই যে, হাতে হড়কে গেল, দেখছো? পেয়েছো?
দেখে দেখেই করো, মাগুর মাছ আছে, কাটা গেঁথে দিলে
হ্যাঁ, মাগুর মাছ আছে,
হ্যাঁ,
মাগুর আছে।
দেখে করো।
মাগুর মাছ আছে। ওই তো, ওই তো, ওই তো, ওই তো, ওই তো।
ওটা ছোট বড়টা এখানে ঢুকে গেছে।
সরো দেখি, সরো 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 দেখি, সরো সরো সরো। এবার পেয়েছি।
না, এবার ঘাঁটো।
হ্যাঁ,
পালিয়ে যাচ্ছে। কই মাছ যাচ্ছে একটা। বাবা কি বড় কই মাছটা।
এই যে এইটা, এইখানে কিন্তু একটা শোল মাছ আছে।
এই তো এই একটা কই মাছ।
এই না, ধরো দিদি ধরো, এখানে শোল মাছটা আছে এই পলয়ের ভিতরে।
মা একটা একটা পালিয়ে যাচ্ছে। অনেক কই মাছ আছে।
আচ্ছা
শোল মাছটা ধরি, অনেকক্ষণ ধরে আমাদেরকে দৌড় করাচ্ছে জানো এই শোল মাছটা। এই যে এর আগে অত বড় বড় শোল ধরছি, এত ছুটায়নি, এই শোলটা বেশি ছুটালো আমাদেরকে।
দাও কেন একটা কই মাছ।
নাও।
কই মাছগুলো পাকের ভিতরে ঢুকে গেছে।
এই পাতার ভেতরে নাকি একটা মাগুর মাছ আছে, তা মাগুর মাছটা ধরার আগে পাতাটা সরাতে হবে, নাহলে কিন্তু ধরা যাবে না। না ওদিকে টানো। কই গো মাছটা? ওই যে মাগুর মাছটা দেখতে পেয়েছি। জালটা দেখি দিদি, জালটা দাও।
না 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 না,
এই যে এই দেখেছেন মাগুর মাছটার সাইজ কত বড়? বালতি দাও দিদি। এই দেখো কত বড় দেশি মাগুর। এই যে মাগুর মাছটা কত বড়। যা বালতি যা,
বাস বালতি ভর্তি।
লাফি না পালিয়ে যায় আবার দিদি।
দৌড়ান নিয়ে আসো, বাবাকে টেনে তুলো।
ওপরে ওপরে যা মাছ ছিল যতগুলো চোখে পড়েছে সব মাছ ধরা হয়ে গেছে।
চলে আসো মঙ্গলা, চলো মাছ
এবার একটু পাকের ভেতরে হাত দিয়ে দিয়ে মাছ ধরতে হবে।
দাও দাও, ধরো না।
ধরো বালতিটা দাও।
তুমি ওইটা কি রাখছো?
কই মাছ?
শুধু কই আছে এটাই?
হ্যাঁ, অনেক কই,
আর এইটাই কত কই মাছ ধরে ফেলে দেখো। এই একটা কই মাছ পেয়েছি।
বড় বড় কই আছে এতে, শুধু কই আছে।
না সত্যি শোল মাছ, শোল মাছ।
মাগুর মাছ আছে।
বিশাল বড় বড় শোলটা।
হ্যাঁ ওই দেখি, দাঁড়াও দাঁড়াও
দেখছো? এই যে একটা বড় শোল মাছ দেখছো?
অনেক বড় ওইটা।
ভেতরে ভেতরে আছে না, শোল মাছেই বালতি করতে ওই মাছগুলো।
এই দেখো না কত চুনো মাছও আছে গো।
এই হাত দিয়ে দিয়েই ধরা হয়ে যাচ্ছে, দেখো না।
দেখো পুঁটি মাছগুলো কিরকম ভাসছে দেখছো?
এই তো, এইটাই শুধু কই মাছ রাখা আছে, আর ওই বালতিটায় শোল আছে, মাগুর আছে, কই আছে, সব রকম মাছ আছে। মাছ ধরা তো হয়ে গেল, এবার চলো দিদি উঠে পড়ি। এই যে মাছ ধরতে নেমেছি, এত মাছ পেয়েছি, তাতেই তো বেশি মজা।
আমার যেন উঠতে ইচ্ছা হয়নি, আরো ধরে থাকো, মাছ ধরো।
তুমি থাকো, এখন রান্না করতে হবে, মাছ বাছতে হবে।
এই একটা কই মাছ, কই মাছ ধরো ধরো।
আবার পেয়েছো?
এই না,
আবার একটা।
কাকিমা টক টক করে কই মাছ দিয়ে ধরতেছি। আসো, কলইটা নিয়ে আসো গো।
দাঁড়াও, ডাকে।
বাবা, দুয়াতে দুটো বালতি নিয়ে পড়ে গেলে আবার সব মাছগুলো পুকুরতেই চলে যাবে। কতগুলো মাছ পেয়েছি আপনাদের দেখাবো, সব পাকে ভর্তি, ধুতে হবে মাছগুলো জানো জল দিয়ে। হ্যাঁ, কই মাছও দিয়ে দাও,
লাফাচ্ছে। যা মাছগুলো ফর্সা হয়ে গেল।
জালটা দিয়ে দাও। ও হাই শোল মাছ পড়ে গেছে, হাই শোল মাছ পড়ে গেছে।
পানি টানি কেমন উঠে যাচ্ছে দেখো। কেন বর্ষায় জল পাচ্ছে।
ছিল না, পড়ে যায়।
আরে এদেরকে ধরা খুব চাপ।
এই তারা কোথায় যাবে?
এই একটা যা মাছ ধরেছি, এবার নিয়ে যাই, গিয়ে মাছ বাছাবাছি শুরু হবে। চলো চলো চলো।
মাছের খেল।
অল্প জলে মাছগুলো কিরকম খেলা করছে দেখবেন। এবার কই মাছটা ধরো,
তাদের তাদের কি মজা।
এবার মাছ বাছা শুরু হবে আমাদের।
বাবা,
বাবা, এই আমার দিকেই সোজা লাফ দিল যে, এক্ষুনি আমার গায়ে পড়ে যাচ্ছিল।
মাছগুলো
তিনজনে তিনটে বটি নিয়ে তো বসে পড়লাম, মাছ কাটাকাটি হবে। তো আমি ভাবছি যে শোল মাছটা আজকে, অনেকগুলো শোল মাছ আছে, সব থেকে বড় শোল মাছটা নেব। আলু দিয়ে বেগুন দিয়ে ভালো করে ঝোল করব। আর কই মাছের সাইজগুলো বেশ ভালো আছে, কই মাছ ভর্তা করব।
খেতে দারুণ লাগবে।
সব থেকে এই শোল মাছটা বড়, এইটাই নেব। না এখনো আছে।
না, আরো বড় আছে, আরো বড় আছে। ওই বড়টাই লাফিয়ে গেছে।
বাবা, এই এই পালিয়ে যাসনি। ওই এই শোল মাছটা সব থেকে বড় শোল, এইটাই নেব আজকে।
ওইটাই নিয়ে কই মাছ বাছার জন্য কিন্তু ছাই নিয়েছি, নাহলে বাছাই যাবে না।
আমরা দুজনে কই মাছ বাছছি, পপি শোল মাছ বাছে।
এর আগে শোল মাছ রান্না করে দেখিয়েছি, সেই শোল মাছগুলো বাজার থেকে আনা হতো। তো আজকে সদ্য পুকুর থেকে শোল মাছ ধরে এই যে আপনাদের দেখাচ্ছি। গায়ের রংটা দেখেই বোঝা যাবে এটা পাকা শোল। এটা হলুদ হয়ে আছে দেখো।
একবারে বাঘের পোশাকের মতো।
বাঘের মতো একবারে।
আমিও একটু ছাই নিলাম, যা হাত হরকাচ্ছে, ছাই না নিলে এরকম জিওল মাছ বাছা খুব মুশকিল।
সঙ্গে সঙ্গে মাছ ধরা নেই, মাছ ধরে যা আরাম।
দাদু থাকলে আজকে খুব মজা করতো বলো।
আমার কি ভালো লাগছে, উঠতে ইচ্ছে নেই, এত কই মাছ পাচ্ছি তো। কটা নেবো গো?
ওরে বাবা, এই যে আমার কাছেই চলে এলো। বাবা, আঁশ ছাড়াতে কত সময় লেগে গেল দেখো। হাই, পরি চলে এসেছে। পরি,
পরি ভয়ে দেখো না,
মাছটার খুব ভালো করে আঁশ ছাড়িয়ে নিলাম।
পরি নাববি নিয়ে জুজু আছে, নামলেই ধরে দেবো। পরি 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 পায়ে হাতে দিতে গেলে যা যন্ত্রণা।
এই যে শোল মাছ, শোল মাছের চাকা।
দেখতে দেখতে সব মাছ বাছা হয়ে গেল, এখনো গামলি ভর্তি, কিন্তু অত লাগবে।
মাছ বাছা হয়ে গেল মানে তোমরা এত তাড়াতাড়ি কি করে কই মাছগুলো বেছে ফেলতেছ?
ছাই নিয়েছি বলে আজ তাড়াতাড়ি বাছা।
রান্নার জন্য যা মাছ লাগবে সব তো কাটাকাটি হয়ে গেছে। এবার গামলিতে যে মাছগুলো আছে ওইগুলো বাড়িতে পরে যাওয়ানো থাকবে, একটা একটা করে খাওয়া হবে। তোমরা গুছিয়ে আসো, আমি মাছ ধুই।
হ্যালো হ্যালো বন্ধুগণ, আমি এসে দেখলাম কাটাকাটি শেষ, এইবার চলছে বাটাবাটি। দ্বিতীয় স্টেজে চলছে, প্রথম স্টেজে তো কাটাকাটি শেষ হয়ে গেছে।
প্রথমে সর্ষে বেটে নেবো। সর্ষে,
সর্ষের তেল, এদিকে তেল গরম হতে হতে লবণ হলুদ মাছে মাখিয়ে নেব, তারপরে মাছ ভাজবো। লবণ, হলুদ গুঁড়ো, খুব ভালো করে মাছের পিসগুলোতে লবণ হলুদ মাখিয়ে নেব। তেল বেশ ভালো করে গরম হয়ে গেল। প্রথমে শোল মাছগুলো ভাজা করব।
আদা, জিরে আর শুকনো লঙ্কা একসঙ্গে বেটে নেবো। জিরে, শুকনো লঙ্কা, আদা।
উল্টে পাল্টে একটু ভালো করে ভেজে নেব। দাদু তুমি আজকে একটু আগে এলে নি তো মাছ ধরাটা দেখতে, তো কোনটা ছেড়ে কোনটা ধরবো, একদিক দিয়ে মাছ ধরতেছি, পেছনে দেখি আর একটা মাছ এসে দাঁড়িয়ে আছে, জানো সে কত
দাদু লেবে পড়তো দেখলে পারে।
কোনটা খাবো কোনটা ধরবো শালা।
মাছ, হ্যাঁ কত মাছ। শোল মাছগুলো বেশ ভালো করে ভাজা ভাজা হয়ে গেল, এবার তুলে নেব। এই যে এরকম করে ভেজে নিয়েছি। এবার কই মাছগুলো ভালো করে ভেজে নেব। আপনারা অনেকেই জানেন, হয়তো অনেকেই আবার জানেন না, কই মাছ ভাজার সময় কোড়াতে দেওয়ার সাথে সাথেই উল্টে দিতে হয়, নাহলে কই মাছ বেঁকে যায়, তখন ভাজতে খুব অসুবিধা হয়।
কই মাছ কড়াই দিলেও দেখবে নড়ে এক এক সময়।
হ্যাঁ,
শুনেছি আমার বাবারে বলে কই মাছ তাল গাছে কানে কানে উঠে যায়।
কই মাছগুলোও কিন্তু বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। যা আছে মাছগুলো একবারেই সব দিয়ে দেব। কই মাছগুলো ভাজা হয়ে গেল, তুলে নেব এবার। এই যে দু রকম মাছ ভাজা হয়ে গেল। ওই একই তেলে প্রথমে কেটে ধুয়ে রাখা বেগুনগুলো ভেজে নেব। হলুদ গুঁড়ো, বেগুনগুলো একেবারে সেদ্ধ করে গলিয়ে নিইনি, একটু হালকা করে নেড়ে নিয়েছি, তুলে নেব এবার। ঝোলের জন্য আলুগুলো হালকা করে ভেজে নেব। হলুদ গুঁড়ো, লবণ, একটু চাপা দিয়ে দেবো, আলুগুলো তাড়াতাড়ি ভাজা হবে। আলুগুলো একটু ভালো করে ভাজা ভাজা হয়ে গেল, আর জল দেব। চাপা দিয়ে আলুগুলো আরেকটু ভালো করে সেদ্ধ করে নেব। হ্যাঁ, পরি ঘুমাচ্ছিল, উঠে চলে এলো। দিদি পরীকে দিয়ে দাও, এই যে কই মাছের কাঁটা ছাড়াতে হবে, ভর্তা হবে দাদু, একটু কাঁটা না থাকে।
এই তো না পরিও ছাড়াবে কাটা। যে জুজু জুজু
আর পরে কিন্তু এই কই মাছ ভাজা খাবে, ওকে একটু করে দাও মুখে ছাড়ি।
জুজু
ওকে মারবো, ওকে মারবো। ওই ও জু
জুজু, ওই জন্য বলতে জুজু।
দেখি আলুগুলো সেদ্ধ হলো কিনা। আলু ভালো করে সেদ্ধ হয়ে গেছে, এবার ঢেলে নেব।
লঙ্কা বেটেছি বাবা।
সর্ষের তেল, তেল গরম হয়ে গেছে, 5 ফোড়ন ফোড়নে দেব। এখানে আদা জিরে শুকনো লঙ্কা বাটা আছে, দিয়ে দেব। হলুদ গুঁড়ো। মশলা তো খুব ভালো করে কষানো হয়ে গেছে, এবার ছকে দেব। এবার ভেজে রাখা মাছ আর ভেজে রাখা বেগুন একসঙ্গে দিয়ে দেব। লবণ। বেগুন তো ভাজার সময় সেদ্ধ হয়েছিল, ঝোলটা আর একটু ফুটে গেলে একটু সর্ষে বাটা দিয়েই নামিয়ে নেব। মাছ আর বেগুন দেওয়ার পর ঝোলটা বেশ ভালো করে ফুটিয়ে নিয়েছি, সর্ষে বাটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। কত কাঁটা বেরিয়েছে দেখো কই মাছে।
পেঁয়াজ কুচি, লঙ্কা ভাজা, লবণ, সর্ষের তেল।
আলু বেগুন দিয়ে শোল মাছের ঝোল হয়ে গেল, ঢেলে নেব।
এই যে আমি মাখিয়ে নিলাম কই মাছের ভর্তা, সুন্দর করে মাখিয়ে নিয়েছি। খেতে যা লাগবে না এটা দিয়ে, এটা দিয়েই ভাত খাওয়া যাবে।
মাছ ধরতে যাবে বলে।
দাদু, কই মাছের ভর্তা খেতে শুরু করো,
বলো। দাও, একবারে চালিয়ে দেবো। আর
তোমরাও নিয়ে নাও।
ও দাও,
শোল মাছ দিয়ে, বেগুন দিয়ে, আলু দিয়ে ঝোল।
এই ভর্তা, হুম,
প্রথমে ভর্তা দিয়ে শুরু করি।
আজকে কি আরাম করে মাছটা ধরলাম, রান্না হয়ে গেল, খেতেও বসে গেলাম।
পেঁয়াজ দিয়ে কই মাছের ভর্তা, একেই দিয়ে ভাত খাওয়া যাবে। এই যে শোল মাছের চাকা।
এই শোল মাছ।
আহ, সুন্দর লেগেছে।
আলু বেগুন দিয়ে ঝোল হয়েছে তো, শোল মাছটা খুব স্বাদ, ভালো লাগছে।
ভালো লাগছে, জ্যান্ত শোল মাছের স্বাদই আলাদা। ভালো লাগে।
আলু বেগুন দিয়ে ঝোল শোল মাছের এই প্রথম খাচ্ছি।
ভর্তা কিন্তু এইভাবে বানিয়ে খেলে খুব সুন্দর লাগবে গরম ভাতের সঙ্গে।
আমার দেখা আগেই শেষ, এত ভালো লাগছে।
তুমি খেতে ভালোবাসো।
বৌমা তো পরীকে খাওয়াচ্ছে, আসতে পারেনি, তাই আমরা নিজেরাই সব নিয়ে খেয়ে নিলাম। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। টাটা।